আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মধ্যে যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী মানে বাংলাদেশ জেলের যেখানে আবেদন করেছিলেন এই পদ দুটাতে, তাদের মাঠ কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। আজকে প্রথম দিন কিন্তু এই কয়েকটা জেলার মাঠ অলরেডি হয়ে গেছে। তো আমি অলরেডি হাতে পেয়েছি বাকি যে জেলাগুলো আছে, বাকি জেলাগুলোর যারা আবেদন করেছেন কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের ক্ষেত্রে যারা আবেদন করেছেন তাদের মাঠ কবে অনুষ্ঠিত হবে, কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, সেগুলি কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি পুরো 64 জেলা নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটা কিন্তু কোনো অংশ কেটে দেখবেন না, কেটে দেখলেই বিষয়টা বুঝতে পারবেন না যে আপনাদের মাঠ কবে অনুষ্ঠিত হবে এবং মাঠে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে সেই বিষয়গুলো নিয়ে ভিডিও শেষ অংশে আমি আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পরে ছোট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী নিয়োগ 2025-এর জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে, যেখানে বিগত বছরের প্রশ্ন সহ আপনারা A to Z পেয়ে যাবেন। সাজেশনটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু বিকাশ বা নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপও খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আমরা মূল টপিকে ফেরত আসি। যেহেতু এই ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, শরীয়তপুর এবং কিশোরগঞ্জ এই কয়েকটা জেলার পরীক্ষা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে সকাল 9টায়, ঠিক আছে? সো এরপর আগামীকাল যে জেলার পরীক্ষা আছে সেটা বলে দেবো, তারপর পর্যায়ক্রমিকভাবে বাকি জেলাগুলোর নামটা আমি বলে দেবো। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী এবং বরগুনা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে Jhalakathi district jail parade ground 6/5/2025 সকাল 9টায়। এরপর সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জের পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেট সেন্ট্রাল জেল 1 প্যারেড গ্রাউন্ড 10/5/2025 সকাল 9টায়। এরপর রাজশাহী, পাবনা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে prison training centre Rajshahi, Rajshahi যে প্রিজন ট্রেনিং সেন্টার আছে জেলা কারারক্ষীর সেখানেই মূলত অনুষ্ঠিত হবে এবং 15/5/2025 তারিখে অনুষ্ঠিত হবে। এরপর বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁর পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রিজন ট্রেনিং সেন্টার রাজশাহীতে 16/5/2025 সকাল 9টায়। এরপর নাটোর, জয়পুরহাট, সিরাজগঞ্জের মাঠ অনুষ্ঠিত হবে প্রিজন ট্রেনিং সেন্টার রাজশাহীতে 17/5/2025 সকাল 9টায়। এরপর রংপুর, কুড়িগ্রামের মাঠ অনুষ্ঠিত হবে Rangpur central jail parade ground 21/5/2025 সকাল 9টায়। এরপর গাইবান্ধা, লালমনিরহাটের মাঠ অনুষ্ঠিত হবে Rangpur central jail parade ground 22/5/2025 সকাল 9টায়। এরপর নীলফামারী, ঠাকুরগাঁয়ের মাঠ অনুষ্ঠিত হবে Dinajpur district jail parade ground এখানে 23/5/2025 সকাল 9টায়। এরপর দিনাজপুর, পঞ্চগড়ের মাঠ অনুষ্ঠিত হবে Dinajpur district jail parade ground 24/5/2025 সকাল 9টায়। এরপর ময়মনসিংহ এবং শেরপুর অনুষ্ঠিত হবে Mymensingh central jail parade ground 26/5/2025 সকাল 9টায়। এরপর নেত্রকোনার জামালপুরের মাঠ অনুষ্ঠিত হবে Mymensingh central jail parade ground 27/5/2025। এরপর চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙামাটি জেলার মাঠ অনুষ্ঠিত হবে MA Aziz stadium চট্টগ্রামে 30/5/2025 সকাল 9টায়। এরপর কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী মাঠ অনুষ্ঠিত হবে MA Aziz stadium চট্টগ্রামে 31/5/2025 সকাল 9টায়। এরপর খুলনা, যশোর, নড়াইল, সাতক্ষীরা, বাগেরহাটের মাঠ অনুষ্ঠিত হবে Khulna district jail new parade ground 19/6/2025 সকাল 9টায়। এরপর মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া এবং মেহেরপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে Kushtia district jail parade ground 21/6/2025 সকাল 9টায়। ঠিক আছে, তো এগুলো ছিল আসলে আপনাদের মাঠ কবে কোন জেলা অনুষ্ঠিত হবে। তো এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে শুধুমাত্র ঢাকা বিভাগের কয়েকটা জেলার কথা বলা ছিল। আমি আজকে বাংলাদেশের সবগুলো জেলা নিয়ে আলোচনা করেছি। এখন বলে দেবো আসলে মাঠের জন্য আপনাকে কি কি করণীয় বা মাঠে কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে হবে। প্রার্থীকে অবশ্যই 30 মিনিট পূর্বে উপস্থিত হতে হবে। মাঠ কিন্তু প্রত্যেকটারে দেওয়া আছে সকাল 9টায়, আপনারা অবশ্যই 8:30টার মধ্যে উপস্থিত হবেন। এডমিট কার্ডের প্রিন্ট রঙিন এক কপি পরীক্ষা বোর্ডের নিকট জমা দিতে হবে, আর এক কপি আপনার নিজের কাছে রাখবেন। সো অবশ্যই দুইটা কপি করে নেবেন। আর একটা বিষয় মনে রাখবেন, যারা এখনও এডমিট কার্ড উত্তোলনের জন্য SMS পান নাই, আপনারা আপনাদের যে সিম কার্ডটা আছে সেটা অবশ্যই খুলে রাখবেন, আপনাদের কাছে কিন্তু SMS চলে যাবে। এরপর জাতীয় পরিচয়পত্রের রঙিন কপি অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি সাথে রাখতে হবে। এবার পুরুষ প্রার্থীদেরকে পরীক্ষার অংশগ্রহণের জন্য হাফ প্যান্ট ও গেঞ্জি সাথে আনতে হবে। মহিলা প্রার্থীগণের ক্ষেত্রে শাড়ি ব্যতীত সুবিধাজনক পোশাক পরিধান করতে পারবেন। পরীক্ষার্থী ব্যতীত অন্য কেউ পরীক্ষার মাঠে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষা অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। কোনো রকম মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস বা অন্যান্য মূল্যবান দ্রব্যাদি নিয়ে মাঠে প্রবেশ করা যাবে না। কেবলমাত্র শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং এই নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনাদের কার মাঠ কবে হবে এবং মাঠে কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। ভিডিও শেষে একটা বিষয় বলবো, যারা এই সাজেশনটি সংগ্রহ করেন নাই দ্রুত এই সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে একটা প্রিপারেশন নেন। দেখতে পাচ্ছেন সাজেশনটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।